হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক আপুর রিকোয়েস্ট ছিল আমি যেন টক দই রেসিপিটা শেয়ার করি।
আর
বাসায় যদি পারফেক্ট টক দই তৈরি করতে পারি, তাও আবার অর্ধেক দামে, তাহলে কেন বাজার থেকে কিনে আনবো বলুন। আর এই টক দইটা তৈরি করতে মাত্র চল্লিশ টাকা খরচ হয়েছে, কিন্তু বাজার মূল্য এটা একশো দশ টাকা। টক দই তৈরি করতে প্রথমে বীজ লাগবে। আমি ফ্রিজে দইয়ের বীজটা অল্প একটু রেখে দিয়েছিলাম, এটা কিছুটা পানি জমেছে। যে কোনো টক দই কিন্তু ফ্রিজে রাখার পরে একটু পানি জমবে। একটা ছাঁকনির সাহায্যে আমি টক দইয়ের বীজ থেকে পানিটা ছেঁকে নিচ্ছি। আর এই যে প্লাস্টিকের মোলটা আছে, এটা আমি ধুয়ে এটাতেই দই পাতবো। আমার ফ্রিজে এক লিটার তরল দুধের একটা প্যাকেট ছিল, আপনারা কিন্তু এটা হাফ লিটার দুধের প্যাকেট দিয়েও করতে পারেন। প্রথমে দুধের প্যাকেট কেটে আমি দুধটা পুরোটাই ঢেলে নিচ্ছি এবং যেহেতু আমার এই পুরো দুধটা লাগছে না, এখান থেকে আমি এক মগ পরিমাণ দুধ তুলে রেখে দিচ্ছি, কারণ আমার প্লাস্টিকের যে বাটিটা আছে সেটা হাফ কেজি। কাঁচা দুধ থেকে আমি এক মগ দুধ সরিয়ে রেখে এবার এই দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। খুন্তির সাহায্যে দুধটাকে অনবরত নাড়তে থাকতে হবে যেন একদমই সর না পড়ে। এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। দুধটাকে আমি কয়েকটা বলক তুলে একদম গরম করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, একটুখানি ফাঁকা রাখছি যেন জলীয় বাষ্পগুলো একদম বের হয়ে যায়। এবার আমার দুধটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। টক দই পাতার জন্য কুসুম গরম দুধের প্রয়োজন। দুধের ভিতর আঙুল দেওয়ার পরে তিরিশ সেকেন্ডের মতো যদি সহনীয় গরম হয়, এটাই হচ্ছে দই তৈরির পারফেক্ট দুধ। আর এদিকে আমার দইয়ের বিষটা থেকে একদম পানি সরে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, আর অনেকখানি পানি জমেছে, এই পানিটা কিন্তু ফেলে দিব। এবার বড় একটা পাত্র নিতে হবে। এখানে আমার দুই চামচ পরিমাণ দইয়ের বীজ নিয়েছি, পুরোটাই এখানে দিয়ে এটা ভালো করে ফেটে নিতে হবে। আমি হ্যান্ড বিটার দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি, একটা ক্রিমের মতো তৈরি হবে। অনেকে এই স্টেপগুলো ভালো করে ফলো না করার কারণে তাদের দইগুলো ভালো করে জমে না। এবার আমি দইয়ের বীজ থেকে কিছুটা দই নিয়ে যে প্লাস্টিকে আমি দইটা পাতবো তার গায়ে একটু লাগিয়ে নিচ্ছি। আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ যে গরম দুধ দিয়ে কখনো দই পাততে যাবেন না, সেক্ষেত্রে দুধটাই কিন্তু ফেটে যাবে। এবার আমার কুসুম গরম দুধটা কিন্তু আমি সেই বাটিতে দিয়ে দিচ্ছি এবং দইয়ের বীজের সাথে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এক লিটার দুধ থেকে এক মগ দুধ তুলে রেখেছি। প্লাস্টিকের এই টক দইয়ের বাটিতে দুধটা ঢালার পরেও অনেকখানি দুধ থেকে যাবে। ওই অবশিষ্ট দুধটা আমি কাচের বাটিতে জমাবো। আমার একটা ছোট বাটি আছে, এটাতে অবশিষ্ট দুধগুলো আমি ঢেলে দিচ্ছি। তাহলে ভালো করেই বুঝতে পারছেন দোকানের কিনা হাফ কেজি টক দইয়ে হাফ কেজি টক দইও থাকে না। যাই হোক, এবার বড় একটা পাতিল নিয়েছি। আমার বড় ননস্টিক একটা কড়াই আছে, এটাতে আমি একটা টাওয়েল দিয়ে এটার ভিতরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ফ্রি হিট করে নেব। আমি চুলার তাপটাও আমি দেখিয়ে দিচ্ছি, একদম অল্প হিটে এখানে ফ্রি হিট করে নিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। পাঁচ থেকে দশ মিনিট পর এই ভিতরটা কিন্তু অলরেডি ফ্রি হিট হয়ে আছে। এই ফ্রি হিটের জায়গায় আমি আমার টক দইগুলো বসিয়ে দিচ্ছি। বাটিতে যেহেতু ঢাকনা নেই, আমি আলাদা একটা বাটিতে ঢাকনা বসিয়ে দিব যেন দুধটা নষ্ট না হয়ে যায়। আর টক দইয়ের যে প্লাস্টিকের বয়মটা ছিল তাতে তো ঢাকনা অলরেডি ছিলই। এবার আমি এটাকে ভালো করে ফোল্ড করে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি দিয়ে দিব কাঁথা। আপনারা চাইলে ভারী কম্বলও ব্যবহার করতে পারেন। তো আমার এখানে কাঁথাটা বেশ ভারী ছিল আর গরমও ছিল, তো এটাতে ভালো করে ফোল্ড করে রান্নাঘরের যে কোনো একটা জায়গায় রেখে দিলেই চলবে। আমি রেখেছিলাম ওভারনাইট, মানে পাঁচ থেকে সাত ঘন্টার মতো। এটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালবেলা আমি এইটা খুলেছি, এর খোলার পরের অবস্থাটা আপনি একটু দেখেন, আমার দইটা কি সুন্দর করে জমেছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর সেট হয়েছে কি আর বলবো। প্লাস্টিকের বাটি তো দেখলেন, এবার কাচের বাটিটা দেখেন, এটাতেও কিন্তু বেশ ভালোভাবে দইটা সেট হয়েছে। আসলে ভালো করে স্টেপগুলো ফলো করলে যে কোনো পাত্রে, যে কোনো বাটিতে, ইভেন কড়াইয়েও আপনি টক দই তৈরি করতে পারবেন।
পারবেন।
টক দইটাকে আমি ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য, যেন আর একটু ভালো করে সেট হয়। আর এই দুই ঘন্টা পরের অবস্থা আমি একটু কেটে দেখাচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর দই হয়েছে। এখন দই বানানো এক তুড়ির ব্যাপার। আপনারা চাইলেই বাসায় একদম পারফেক্টভাবে দোকানের থেকেও কম দামে দই তৈরি করে নিতে পারবেন বাসাতেই। নো ফেল রেসিপি বলতে পারি আমি এটাকে। পরবর্তীতে আপনারা চাইলে মিষ্টি দই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আমি এখানেই ভিডিও রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।